আজকের বিজয় উল্লাস আপনারা অবগত আছেন, বিহারে যে সদ্য নির্বাচন হলো, এসআইআর চালু করার পর প্রথম বিহারের নির্বাচনে সেখানকার মানুষ দুহাত উজাড় করে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। প্রথমে আমি ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলার সভাপতি হিসাবে বিহারের সমস্ত জনগণকে অভিনন্দন জানাই এবং এসআইআর এর পর যে রেজাল্ট হয়েছে, এরপর আমার বাংলার পালা। আগামী দিনে এই পশ্চিম বাংলায় তৃণমূল নামক আবর্জনা আবর্জনাকে ছুঁড়ে ফেলে বিসর্জন দিয়ে বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার হবে। কারণ এসআইআর এর মাধ্যমে পশ্চিম বাংলায় স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হয়ে সেই তালিকা দিয়ে ভোট হলে বাংলায় তৃণমূলের বিসর্জন, ভারতীয় জনতা পার্টির সরকার হবে। এই আশায় আজ উল্লাস ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা গোটা উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে তারা মাঠে নেমেছে, উল্লাস করছেন এই তৃণমূল নামক সরকারকে উৎখাত করবার লক্ষ্যে।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।